Lok Sabha ভোটে জয়লাভ করে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছে এনডিএ। গত পরশু প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে মোদী মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন বাংলার সুকান্ত মজুমদার ও শান্তনু ঠাকুর। এতদিন বিজেপির রাজ্য সভাপতির পদ সামলাচ্ছিলেন সাংসদ সুকান্ত। তবে এবার তার খালি জায়গায় কে পুরস্কার পাবেন সেই নিয়ে এখন রাজ্য রাজনীতিতে বিস্তর জল্পনা। গত পরশু বালুরঘাট থেকে দুবারের জয়ী সাংসদ সুকান্ত মজুমদার প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন। রবিবারই বিজেপি সাংসদ কনফার্ম করে দেন যে তিনি আর রাজ্য সভাপতি পদে থাকছেন না। এবার সেই চেয়ারে কে বসবেন তা নিয়ে জোর চর্চা। বিজেপির বঙ্গ সভাপতির প্রসঙ্গ উঠতেই সামনে আসছে একগুচ্ছ নাম। বিজেপি সূত্রে খবর, আপাতত যে দুটি নাম নিয়ে সবথেকে বেশি চর্চা হচ্ছে সেগুলি হলো দিলীপ ঘোষ আর suvendu অধিকারী। দিলীপ এর আগে রাজ্য সভাপতি পদে ছিলেন। তার সময় গত লোকসভা নির্বাচনে বাংলায় গেরুয়া শিবির পেয়েছিল আঠেরোটি আসন। আবার তিনি কখনো দলবদল করেননি, বিজেপির বহু পুরনো সৈনিক। আর এই বিজেপি নেতার কথা ওল্ড is gold. এবার দলও সেই নীতিতে বিশ্বাস রাখে কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। রাজ্য জুড়ে লোকসভা ভোটে বিজেপি মুখ থুবড়ে পড়লেও suvendu অধিকারীর কঠোর পরিশ্রম, কড়া ভাষায় তৃণমূল বিরোধিতা, কর্মীদের মধ্যে জনপ্রিয়তায় রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে এগিয়ে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। তবে একটা কারণেই তিনি হতে পারবেন না হয়তো রাজ্য সভাপতি, কেননা তিনি বর্তমানে বিরোধী দলনেতা। যদি বিরোধী দলনেতার পদকে বিদায় জানাতে প্রস্তুত হন তিনি, তাহলে সেক্ষেত্রেই একমাত্র রাজ্য সভাপতি হতে পারে। অন্যদিকে যে নামটি সবার আগে উঠে আসছে বর্তমানে, তিনি হলেন অভিনেত্রী এবং পরাজিত বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক তিনি। বিরোধী দলনেতা suvendu অধিকারীর সঙ্গেও তার ভালো সমীকরণ। আবার রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সমানে সমানে টক্কর দিতেও তার নাম চর্চায় রয়েছে বলে জানা গিয়েছে। তবে এই তিনেই শেষ নয়, রাজ্য বিজেপির সভাপতি পদ পেতে পারেন এরকম আরও কয়েকজনের নাম সামনে আসছে। তালিকায় রয়েছে পুরুলিয়ার দুবারের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা এবং রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। তবে শেষমেশ কে পাবেন রাজ্য সভাপতির কুর্সি তা জানার জন্য এখন কেবলমাত্র সময়েরই অপেক্ষা।